গরম জলে টমেটো, কাঁচা লঙ্কা আর Oats দিয়ে অবাক করা দুর্দান্ত স্বাদের একদম নতুন একটি রেসিপি শেয়ার করছি, যা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন। সাথে সাথে বাচ্চাদের টিফিনের জন্য অনায়াসে বানিয়ে দিতে পারবেন। তাদের তো এতটাই পছন্দ হবে, তারা বারবার আবদার করবে এটা বানিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখছেন Anita kitchen, আমি অনিতা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন healthy and tasty oats recipe share করে থাকি। সেই সমস্ত রেসিপি আরও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। প্রথমে 2-3 কাপ পরিমাণ Oats ভালোভাবে ড্রাই রোস্ট করে নিলাম। এবার ওটসটা ভালো করে পাউডার বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1-3 কাপ পরিমাণ আটা। যতটা পরিমাণ Oats ব্যবহার করেছি তার ঠিক হাফ পরিমাণ নিয়েছি আটা। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার Oats বানিয়ে দেখুন, যারা Oats খেতে একদম পছন্দ করে না তারাও এটা বারবার চেয়ে চেয়ে খাবে, কথা দিচ্ছি। ভীষণ টেস্টি হয় খেতে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। এবার একটি গ্যাসে কড়া বসিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল, দিয়ে দিচ্ছি দুটো টমেটো আর একটা কাঁচা লঙ্কা। যারা ওয়েট লস করতে চাইছেন প্রতিদিনই 1 থেকে 2টো টমেটো খাওয়ার চেষ্টা করুন, তাতে দ্রুত ওয়েট লস হয় আর স্বাস্থ্যও ভালো থাকে। এবার এর সাথে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে এটা 2 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এবার এই জল থেকে তুলে নিচ্ছি, তবে এই জলটা কিন্তু ফেলে দেব না, এটাও কাজে লাগাবো। তো কি কাজে লাগাচ্ছি সেটা জানার জন্য শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন, ভিডিওটি স্কিপ না করে। এবার এই সেদ্ধ জলটা আমি এইভাবে অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, কারণ এই সেদ্ধ জলের মধ্যে টমেটোর অনেক পুষ্টিগুণ রয়ে গিয়েছে, তাই অবশ্যই এই জলটা ব্যবহার করবেন। এবার এটা একদম স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন এটা কতটা স্মুথ তৈরি হয়েছে। এইভাবে একদম স্মুথ পেস্টটা বানিয়ে নিতে হবে। আজ যে রেসিপিটা বানিয়ে নিচ্ছি এটা এমনিতেই খেতে ভীষণ টেস্টি লাগে, এর সাথে কোনো কিছুরই দরকার পড়ে না। এবার এই আটা আর ওটসের মিশ্রণের সাথে মিশিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে অবশ্যই যে কোনো রান্নায় ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করার চেষ্টা করুন, অনেক উপকার পাবেন। এবার অল্প অল্প করে এই টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। একটা কথা বলতে তো আপনাদের আমি ভুলে গিয়েছি, অবশ্যই কিন্তু এই টমেটো পেস্টটা গরম গরমই তৈরি করে নিতে হবে, আর এই গরম গরম পেস্টটা দিয়ে এটা মাখিয়ে নিতে হবে। এই গরম পেস্টটা দিয়ে আমি এটা কেন মাখিয়ে নিচ্ছি আর এটা মাখিয়ে নিলে কি হবে সব কিছু আপনাদের সাথে আমি পরে শেয়ার করছি। দেখতে থাকুন আমার সাথে আমি এটা কিভাবে বানিয়ে নিচ্ছি। এবার এইভাবে আমি এটা মাখাতে থাকবো, আর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ ঘি, তাতে এর ফ্লেভারটা খুব ভালো আসে।
আজ যেহেতু আমি হেলদি ওয়েতে বানিয়ে নিচ্ছি, তার জন্য এখানে আমি ময়নের ব্যবহার করছি না, মানে এক্সট্রা তেলের ব্যবহার করছি না। তার পরিবর্তে এখানে 1.5 চামচ পরিমাণ ঘি দিয়ে অ্যাড করলাম। আর ঘি কিন্তু স্বাস্থ্যের জন্য খাওয়া খুব উপকার। ঘিয়ের পরিবর্তে বাটারের ব্যবহারও করতে পারেন। এবার মণ্ডটা বেশ কিছুটা নরম হয়ে গিয়েছিল, তাই আমি আরও কিছুটা পরিমাণ আটা অ্যাড করে এটা ভালো করে মেখে নিচ্ছি। দেখুন এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর টমেটো দিয়ে মেখে নেওয়ার কারণে ডোয়ের কালারটাও কতটা ভালো এসেছে, খেতেও ভীষণ টেস্টি হয়। এবার এইভাবে এটা লেচিটা বানিয়ে নিলাম। এবার এটাকে আমি রুটির আকারে বেলে নিচ্ছি। তবে এটা কিন্তু একটু অন্যভাবে বানিয়ে নেব। আজ আপনাদের সাথে আমি দুই পদ্ধতিতে এটা বানিয়ে নেওয়া দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই বানিয়ে নিতে পারেন। এটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন, সাথে সাথে বাচ্চাদের টিফিনের জন্য অনায়াসে বানিয়ে দিতে পারবেন। একঘেয়েমি রুটি পরোটা খেয়ে বোরিং হয়ে থাকলে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, ভীষণ টেস্টি হয় খেতে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। কথা বলতে বলতে আমি এটা একদম বেলে নিলাম। তবে বেলাটা কিন্তু একদম পাতলা হবে না আর একদম মোটাও হবে না, এইভাবে এটা বেলে নিয়েছি। Anita kitchen মানে ইউনিক ওটস রেসিপির অফুরন্ত ভাণ্ডার। তাই আপনাদের জন্য ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে, তাছাড়া ভিডিও শেষে অনেকগুলো নতুন নতুন ওটস রেসিপির লিঙ্ক দিয়ে রাখলাম, আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের খুব ভালো লাগবে। এবার আরও একরকমভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি, যেটা ভালো লাগবে আপনাদের সেটাই বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের প্রতিনিয়ত আবদার মেটাতে এইভাবে নতুন নতুন কিছু বানিয়ে নিতে পারেন, যা তাদের খেতেও ভালো লাগবে, সাথে সাথে তাদের স্বাস্থ্যও ভালো থাকবে। স্কুল, কলেজ, অফিসের টিফিনের জন্য এই রেসিপিটা অনায়াসে বানিয়ে দিতে পারেন, খেতেও ভীষণ ভালো লাগে আর ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। বিশেষ করে যারা ওয়েট লস করতে চাইছেন বা হেলদি অ্যান্ড টেস্টি খাবার খেতে চাইছেন তাদের জন্য এই রেসিপি একদম পারফেক্ট হবে। আমি এখানে যেই পদ্ধতিতে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার দেখুন এটাকেও আমি ভালো করে বেলে নিয়েছি, না পাতলা না মোটা। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিচ্ছি আর তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে এগুলো তৈরি করে নেব। এপিট ওপিট খুব ভালোভাবে সেঁকা যখন হয়ে যাবে তারপর এর উপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারের ব্যবহার বা সাদা তেলের ব্যবহারও করতে পারেন, তবে ঘি দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। আর দেখতেই পাচ্ছেন এটা একদম পারফেক্টভাবে ফুলে উঠে যাচ্ছে আর সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এর কালারটাও কতটা ভালো আসছে দেখে আশা করি বুঝতেই পারছেন। টমেটো দেওয়ার কারণে এর ফ্লেভারটাও ভীষণ ভালো লাগে খেতে। এবার চেপে চেপে আমি খুব ভালো করে এটা ভেজে নিচ্ছি। আর সবথেকে ইম্পর্টেন্ট পকেট পরোটাটা দেখুন, এটা কতটা ভালোভাবে তৈরি হচ্ছে। এইভাবে যাকেই বানিয়ে দেবেন সেই ভীষণ মজা করে এটা খেয়ে নেবে। আর দেখতেই পাচ্ছেন এটা একদম ফুলে উঠে গিয়েছে।
এটাকেও আমি ভালোভাবে ঘি দিয়ে এইভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। সবগুলো এভাবেই তৈরি করে নিচ্ছি। এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখে আশা করি বুঝতেই পারছেন এটা ওপর থেকে কতটা ক্রিস্পি তৈরি হয়েছে আর ভেতর থেকে ভীষণ সফট। টমেটো দেওয়ার কারণে এর ফ্লেভারটাও ভীষণ ভালো আসে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।